ভেনিস এড্রিয়াটিক সাগরের উপকূলবর্তী বেন্টা এবং সিলে নদীর মোহনায় অবস্থিত এই ভেনিস, যেটি প্রায় একশো আঠারোটি দ্বীপের সমন্বয়ে গঠিত। ত্রয়োদশ এবং চতুর্দশ শতাব্দীর নৌবাহিনীর কল্যাণে এই ভেনিস গড়ে উঠেছিল। চারশো পনেরো বর্গ কিলোমিটার আয়তনে বিস্তৃত এই ভেনিস জনসংখ্যায় প্রায় আড়াই লাখেরও বেশি। বর্তমানে এই ভেনিসে অনেক বাংলাদেশি বসবাস করছেন, যারা বিভিন্ন উপায়ে ইতালিতে পাড়ি জমিয়েছিলেন। লোকাল কিছু বাংলাদেশি ভাইয়ের তথ্য মতে এখানে প্রায় তিরিশ হাজার বাংলাদেশি বসবাস করছেন এবং প্রায় সাত হাজার বাংলাদেশি ব্যবসার সাথে জড়িত। বাংলাদেশের সকল খাদ্যপণ্য ভেনিস সহ পুরো ইতালিতেই পাওয়া যায়। কিন্তু পূর্বে এই ভেনিস কি ইতালির অন্তর্ভুক্ত ছিল? চলুন তাহলে জানা যাক। পূর্বে এই ভেনিস ছিল রোমান সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। আপনারা জানলে অবাক হবেন, বর্তমানে ইতালির এই ভেনিস পূর্বে একটি সার্বভৌম দেশ ছিল এবং পনেরোশো বছর তারা এই শাসন ধরে রাখতে পেরেছিল। ঊনবিংশ শতাব্দীর শুরুতে ফরাসি সেনাপতি নেপোলিয়ন বোনাপার্টের হাতে স্বাধীনতা হারায় এই ভেনিস। ভেনিস অর্থনৈতিক সমৃদ্ধতা পায় তাদের এই অ্যাড্রিয়াটিক সাগরকেন্দ্রিক সমুদ্র বন্দরের কারণে। আমার এই একদিনের জার্নিতে আমি পুরো ভেনিস ঘুরে দেখার চেষ্টা করেছি। চলুন আর দেরি না করে শুরু করা যাক আমার এক্সপিরিয়েন্সগুলো।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। এখন আমি আসি হচ্ছে ইতালির ভেনিসে। ইতালির ভেনিস সম্পর্কে হয়তো অনেকেই জানেন, এটি পুরো বিশ্বের একটি অন্যতম স্থান এবং অন্যতম ট্যুরিস্ট স্পট বলা যায় এবং অনেক অনেক মানুষের স্বপ্নের জায়গা এটি। তো এখন আমি আসি হচ্ছে ভেনিসে। তো আমি এখন চলে যাব ভেনিসের যে মূল আকর্ষণ, যেখানে হচ্ছে ট্যুরিস্ট স্পট, সেখানে। আর যারা যারা ভেনিসে আসবেন ইন ফিউচার, তাদের উদ্দেশ্যে আমি একটি ইনফরমেশন দিয়ে রাখি। এখানে একটি লোকাল অ্যাপস রয়েছে, যে অ্যাপসের মাধ্যমে আপনারা খুবই কম প্রাইসে হচ্ছে ট্যুরিস্ট স্পটগুলো এক্সপ্লোর করার টিকিট পেয়ে যাবেন। এবং এই অ্যাপসটার নাম হচ্ছে এ বি এম ভেনিজিয়া, হ্যাঁ ভেনিজুয়া, এ বি এম ভেনিজুয়া। তো আমি আমার যে স্ক্রিন স্ক্রিনে আমি এটা দিয়ে দিব, অ্যাপসটার নাম এবং অ্যাপসের যে ছবি এটা দিয়ে দিব। তো যারা ইতালিতে আসবেন তারা অবশ্যই হচ্ছে এই অ্যাপসটি ডাউনলোড করবেন এবং খুবই অল্প প্রাইসে হচ্ছে আপনারা টিকিট পেয়ে যাবেন এখানে। তো let's say আমরা যেতে থাকি এখন হচ্ছে ভেনিসে, ভেনিসের যে টুরিস্ট স্পট সেখানে। আমার অনেক ইচ্ছা ছিল এখানে যাওয়ার। আমি ইউটিউবে অনেক ভিডিওস দেখেছি, ফেসবুকে অনেক ভিডিওস দেখছি যখন আমি বাংলাদেশে ছিলাম। এখন আমি নিজেই যাচ্ছি। তো আশা করি আপনারা দেখবেন এবং হচ্ছে আমি অনেক ইনফরমেশন শেয়ার করার ট্রাই করবো এখানে। তো এখন আমরা আছি হচ্ছে ভিয়া কলডিলানা, এটা ভেনিস থেকে একটু দূরে। তো আমাদের ভেনিসের মূল স্পটটায় যেতে হয়তো সময় লাগবে আরো এক ঘন্টা এখান থেকে। তো এই জায়গাটাতে থাকার একটাই কারণ হচ্ছে এখানে আমরা রাতে ছিলাম এক বাঙালি ভাইয়ের বাসায়, ভাইয়ের বাসায় না অ্যাকচুয়ালি আমরা রাতে ছিলাম হচ্ছে একটা হোটেলে, যেটার ওনার হচ্ছে বাংলাদেশি একজন। তো তার হোটেলে ছিলাম এবং খুবই অল্প প্রাইসে হচ্ছে আমরা ছিলাম, লাইক আমরা তিনজন ছিলাম, পার ডে আমাদেরকে পঁয়ত্রিশ ইউরো পে করতে হয়েছে, যেটা অনেক চিপ। তো এখান থেকে আমরা চলে যাবো হচ্ছে ভেনিসের যে মূল আকর্ষণ সেখানে। তো আমাদের যেতে সময় লাগবে এক ঘন্টা, আমরা বাসে যাবো আর কি। তো বাসের মাধ্যমে যাব। তো যেতে যেতে কথা হোক আপনাদের সাথে, যেতে যেতে আপনাদের সাথে কথা বলি, তো দেখতে থাকুন ভিডিওটি।
রাস্তার ওই পারে হচ্ছে টিকিট কাউন্টার, তো আমরা রাস্তা পার হচ্ছি এখন। আমরা চলে যাচ্ছি ভেনিসে। আমরা ভেনিস থেকে প্রায় এক ঘন্টার দূরত্বে আছি এখন। তো এখান থেকে চলে যাবো আমরা ভেনিসে। এই যে এখানে হচ্ছে বাস কাউন্টার, এটা একটা বাস স্টপেজ, এখানে বাস থামে। একটা মজার ব্যাপার কি যে এই যে এই এলাকা, যে এলাকাটা আমি এখন আছি, এই এলাকায় হচ্ছে অনেক বাঙালি এখানে। লাইক আমি যদি আমি ইতালিয়ান কম দেখছি এখানে, বাংলাদেশি মনে হয় বেশি দেখছি। তো এই জায়গাটাকে বলা যায় একটা ইতালির ভেনিসের কাইন্ড অফ একটা বাঙালি হাব। তো কিছু লোকাল বাঙালির তথ্য মতে তাদের সাথে কথা বলে জানতে পেরেছি যে এখানে প্রায় তিরিশ হাজার বাঙালি রয়েছে এই এলাকাতে। Can imagine, তিরিশ হাজার বাঙালি রয়েছে এবং সাত হাজার বাঙালি এখানে ব্যবসা বাণিজ্য করছেন। আর সব থেকে ভালো লাগার যে বিষয়টি সেটি হচ্ছে এখানে বাংলাদেশের সকল আইটেম পাওয়া যায়। বাংলাদেশ থেকে বাংলাদেশের যত দ্রব্য আছে, লাইক খাবার থেকে স্টার্ট করে যত নিত্য প্রয়োজনীয় জিনিস সবই এখানে পাওয়া যায়। এটি খুবই ভালো লাগার একটা বিষয়, কারণ হচ্ছে বাঙালি অনেক। কালকে আমরা তো ক্লুজনাপোকাতে থাকি রোমেনিয়ার, তো এখানে আসার পর আমরা কালকে চনা বুট, ইফতারে চনা বুট, মুড়ি, পেঁয়াজু, বেগুন এগুলো খেতে পেরেছি অনেকদিন পরে, যেগুলো রোমেনিয়াতে আসলে হয়ে ওঠে না। বাঙালি বেশি থাকার কারণে কালকে এটা হয়েছে, কারণ হচ্ছে এখানে বাংলাদেশে অনেক বাংলাদেশি সবকিছু পাওয়া যায়। আর এখানে অনেক দোকানপাট রয়েছে, যেই দোকানপাটগুলো একদম বাংলাদেশের যে প্যাটার্ন থাকে এই প্যাটার্নে সাজানো। মুদি দোকান বলেন, খাবারের দোকান বলেন, এগুলো একদম বাংলাদেশি প্যাটার্নে সাজানো। কালকে আমরা রাতে খেয়েছি হচ্ছে বিরিয়ানি, রাতের সেহরি করেছি বিরিয়ানি। তো বিরিয়ানিতে খেয়েছি হচ্ছে বিরিয়ানি খেয়েছি লাইক গরুর মাংসের বিরিয়ানি। তো টেস্টটা একদম পুরোপুরি বাংলাদেশি ছিল। কাঁচামরিচ দেখছি কালকে অনেক দিন পরে, অনেক মাস পরে কালকে কাঁচামরিচ দেখছি, বাংলাদেশি কাঁচামরিচ। তারপর হচ্ছে শসা, সবকিছুই বাংলাদেশি আর কি। তো এক কথায় একটা লিটল বাংলাদেশ ভেনিসের এটা। তো আমরা এখান থেকে চলে যাব হচ্ছে ভেনিসের মূল শহরে। এখান থেকে আমরা হচ্ছে টিকিট কেটেছি। এই যে আমাদের বিজয় ভাই, মাজার এ বি এম মাজারুল, এই যে বিজয় ভাই টিকিট কাটতেছে। কত টাকা করে ভাই ticket বাসে per person?
Twenty five euro per person, twenty five euro. Euro seventy five for now.
এখানে আমাদের পঁচিশ ইউরো করে লাগছে হচ্ছে টিকিটের জন্য।
নিচে নিচে না
Terminale control.
ভাইরাতে যে কার্ডটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাংলাদেশের ব্র্যাক ব্যাংকের কার্ড। তো বাংলাদেশের ব্র্যাক ব্যাংকের কার্ডও আপনারা ইউজ করতে পারবেন এখানে।
হ্যাঁ দিয়ে আমার
Ticket print in progress.
Ticket print in progress, এই যে একটা টিকিট,
ও আচ্ছা,
এটা আরো আসবে।
একটা পাইলাম, একটা আসলো।
হ্যাঁ, এটা একটা।
মাজারুল মাজারুলের কাঙ্ক্ষিত টিকিট পেয়ে গিয়েছে। এটা আমার টিকিট।
এখন এই তো বিজয় ভাইয়ের টিকিট।
Yeah, done.
আমরা চলে যাচ্ছি হচ্ছে ভেনিসে। তো আমাদের যেতে সময় লাগবে প্রায় আরো পঁয়তাল্লিশ মিনিটের মতো লাগতে পারে। তো আমরা যে টিকিটটি কিনেছি এটা নিয়েছে পঁচিশ ইউরো, এবং এই পঁচিশ ইউরোতে আজকে আমরা সারাদিন ঘুরতে পারবো। সারাদিন যে সার্ভিসগুলো পাবো, ট্রান্সপোর্টেশন সার্ভিস। আমরা এখন আছি হচ্ছে ভেনিসে। এটি হচ্ছে ভেনিসের মূল টুরিস্ট স্পট। আমরা দেখতে পাচ্ছি যে সিঁড়ির ওই পাশে আরেকটি প্লেস। তো ওই পাশের প্লেসটার সাথে এই পাশের যে প্লেস, এটা সংযোগস্থল হচ্ছে এই যে সিঁড়িটি। এবং আমরা আজকে ঘুরবো হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টেশনের যে ফ্যাসিলিটি, সেখানে আমি যে অ্যাপসটার নাম বলেছিলাম এবিএম ভেনেজুয়া, সেই অ্যাপসটা। আর এই যে হচ্ছে টিকিট, এই টিকিট দিয়ে আমি হচ্ছে আজকে সারাদিন যত পাবলিক ট্রান্সপোর্টেশন আছে সবগুলোর ফ্যাসিলিটিস নিতে পারবো। তো এই হচ্ছে সেই বিখ্যাত ভেনিসের জলপথ, যেটা আমরা সবাই ইউটিউবে বলেন, ফেসবুকে বলেন, দেশ থেকে কম বেশি দেখে থাকি। এই তো তো আজকে আমি এই যে দেখেন পাখি, অনেক সুন্দর এই জায়গাগুলো, আল্লাহর সৃষ্টি অনেক সুন্দর, সেগুলো হচ্ছে এখানে আসলে বোঝা যায়। আজকে আমরা সবগুলো ঘুরবো এখানের। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার যে এক্সপিরিয়েন্সগুলো, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, শেয়ার করার চেষ্টা করব এবং ইতিহাসগুলো জানানোর চেষ্টা করব। তো শুরু করা যাক ভেনিসের মূল যাত্রা এবং মূল ভিডিওটি। দেখতে থাকুন আমার ভিডিওটি, যারা ইন্টারেস্টেড আছেন এবং ইতালি নিয়ে যাদের ইন্টারেস্ট রয়েছে। কাউন্টার সিতে চলে যাবো এখন আমরা। এই এগুলো হচ্ছে কাউন্টার পার কাউন্টার, এটা হচ্ছে কাউন্টার ই। তো আমরা চলে যাবো হচ্ছে কাউন্টার সিতে। তো কাউন্টার সি থেকে আগামী দুই মিনিট পরে একটি ওয়াটার বাস ছাড়বে। তো এই ওয়াটার বাসে হচ্ছে আমরা এক্সপ্লোর করবো এই ভেনিসটাকে। তো আর দুই মিনিট পরে যেহেতু ছাড়বে, টাইম যেহেতু শর্ট, ওই যে বিজয় ভাই, তো দ্রুতই যেতে হবে এখানে। এই যে কাউন্টার সি,
এই যে দেখো চলে যাচ্ছে।
আনফর্চুনেটলি আমরা মিস করে ফেললাম, এই যে চলে যাচ্ছে ওয়াটার বাসটি। তো আমাদের পরের ওয়াটার বাসের জন্য ওয়েট করতে হবে। এই যে আমরা এখানে হচ্ছে টিকিট পাঞ্চ করব, টিকিট পাঞ্চ করে হচ্ছে উঠে যাবো। এই যে ওয়াটার বাস, এই ওয়াটার বাসে হচ্ছে আমরা যাবো এখন। এই হচ্ছে ওয়াটার বাস, এই তো হচ্ছে ভেনিস।
প্রায় অনেকক্ষণ হচ্ছে আমরা ওয়াটার বাসের থেকে এখন নেমে গেলাম। এই যে আমাদের ওয়াটার বাস। তো আমরা এখন একটা স্পটে নেমেছি। তো এই স্পট এক্সপ্লোর করার ট্রাই করবো এখন। জায়গাগুলো আসলে এত সুন্দর, অতিরিক্ত সুন্দর। এই যে দেখুন, এই বোটগুলো দিয়ে সবাই ঘুরে। তো আমরা ঘুরছিলাম হচ্ছে ট্রান্সপোর্টেশন বোট দিয়ে, যেটা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের বোট, যেটা পাবলিক ট্রান্সপোর্টের যে কাভারেজটা করে, এটা হচ্ছে পাবলিক কার্ড কিনে অল্প টাকায় ঘোরা যায় এই বোটটা দিয়ে। আমরা এখন চলে যাবো হচ্ছে এখান থেকে আরেকটা প্লেসে। তো প্লেস থেকে যাওয়ার সময় আমাদের সরু একটা প্লেস জায়গা অতিক্রম করতে হবে। তো এই রাস্তাটা দিয়ে আমরা চলে যাচ্ছি আরেকটি জায়গায়। তো চেষ্টা করছি লোকাল প্লেসগুলো এক্সপ্লোর করার এখানকার। এই হচ্ছে গলি, সরু গলি, আমাদের পুরান ঢাকার গলির মতো প্রায়। যারা হচ্ছে স্থাপনা পছন্দ করেন, নির্মাণ শৈলী পছন্দ করেন, তাদের জন্য বলা যায় ইতালির ভেনিস একটি স্বর্গরাজ্য। কারণ এখানকার যে স্থাপনাগুলো রয়েছে এগুলো খুবই পুরানো এবং খুবই ঐতিহ্যবাহী। দেখুন, এগুলো অনেক পুরানো বিল্ডিং, অনেক পুরানো বিল্ডিং। রোমান সাম্রাজ্যের কথা হয়তো আপনারা জানেন। তো রোমান সাম্রাজ্যের অনেক স্থাপত্যশৈলী এখানে রয়েছে এবং কালের বিবর্তনে অনেক এম্পায়ার এখানে এসেছেন, অনেক এম্পায়ার তাদের ঘাঁটি করেছেন, স্থাপনা তৈরি করেছেন। তো সেগুলোরই বহিঃপ্রকাশ হচ্ছে এটি। বহিঃপ্রকাশ বলতে সেগুলোরই স্থাপনা হচ্ছে এগুলো। যে দেখুন, স্থাপনা বা ভাস্কর্য বা ঐতিহ্য এম্পায়ার অনেকেই তৈরি করেছেন, বাট সেই সংরক্ষণটা যে কিভাবে করতে হয় সেটি অ্যাকচুয়ালি ইতালি দেখিয়ে দিয়েছে। স্থাপনা কিভাবে সংরক্ষণ করতে হয় তারা হচ্ছে তার বাস্তব প্রমাণ। প্রতিদিন হাজার হাজার লাখ লাখ টুরিস্ট এখানে আসেন শুধুমাত্র এক্সপ্লোর করতে, এগুলো দেখতে। বলা যায় খুব দারুণ টুরিস্ট স্পট বলা যায় এটাকে, এবং খুবই গোছানো টুরিস্ট স্পট বলা যায়। দেখতে থাকুন গাইস। এই শহরটাকে বলা হয় হচ্ছে ওয়াটার সিটি, কারণ হচ্ছে শহরের প্রতিটি জায়গায় হচ্ছে এরকম ক্যানেল, বিল্ডিং এর পাশে বলেন, শহরটাতে বলেন, এই ক্যানেল ঘিরে হচ্ছে শহরটি তৈরি হয়েছিল। আমরা এখন দাঁড়িয়ে আছি একটি ক্যানেলের উপর, যেই ক্যানেলটিকে যদি আপনি বাংলায় বলেন তাহলে আমি দাঁড়িয়ে আছি একটি খালের উপরে। তো এই যে খাল, এমন অনেক খাল, এই পাশে হচ্ছে ব্রিজ, টুরিস্টরা আসছেন এখানে। এই তো আহ এই হচ্ছে মাজারুল। তো মাজারুল, তোমার কেমন লাগতেছে?
ওইভাবে ইয়া করলে অবশ্যই জায়গাটা অবশ্যই দেখার মতো, কারণ হচ্ছে আমরা রোমানিয়াতে যতটুকু যতক্ষণ যতদিনই ছিলাম আমরা কোনো ওইরকম টাইপের কোনো হচ্ছে ওয়াটার রিলেটেড কোনো কিছু দেখি না। যেমন ওই জায়গায় খুব ছোট একটা নদীর মতো আছে, বাট ওটা আমাদের দেশে হিসাব করলে খুবই নগণ্য একটা খাল, বাট ওনাদের জন্য এটা খুবই বিশাল জিনিস। তো এখানে এসে যেহেতু একটা সি ভিউ পাচ্ছি, সি ফিল পাচ্ছি, অবশ্যই এটা আমার সেন্ট মার্টিনের কথা মনে পড়ে যাচ্ছে, কক্সবাজারের কথা মনে পড়ে যাচ্ছে। যদিও বাংলাদেশের ভাইব অন্যরকম, এদেশের ভাইব অন্যরকম, এখানে অনেক মানে হচ্ছে অনেক ভালো ভালো আর্কিটেকচার, এগুলো দেখতে ভালো লাগতেছে। তো ওভারঅল ইতালি ঘোরার মতো বেস্ট একটা জায়গা। মোটামুটি যারা আসতে চাইতেছেন অবশ্যই আমার সাজেশন থাকলো যে অন্তত এই জায়গাটার মধ্যে আসেন, ভেনিসের যে মেন এই পয়েন্টটা এটা, এই আর কি।
মাজারুল সাজেস্ট করতেছে হচ্ছে ভেনিসে আসার জন্য সবাইকে। তো সবাই ভেনিসে আসবেন। এখন যে রোমানিয়াতে যারা আছেন তাদের তো এখন ফ্রি এন্ট্রি, তো তারা চাইলেই চলে আসতে পারবেন হচ্ছে ভেনিসে। আমাদের বিজয় ভাই হচ্ছে ভিডিও করছেন, তো বিজয় ভাইয়ের এক্সপিরিয়েন্স জানার চেষ্টা করবো আমরা।
যে লোকাল ট্রান্সপোর্টেশন আছে খালের, তো যদি লোকাল ট্রান্সপোর্টেশন যে জায়গাগুলো আছে সেগুলো অ্যাটলিস্ট আমরা ইউটিলাইজ করতে পারতাম আমাদের এই খালগুলোকে সেই কাজে কাজগুলোতে।
তো আমাদের বিজয় ভাই ভিডিও করছেন।
আচ্ছা, আমি হচ্ছে খাল নিয়ে কথা বলতেছি।
বিজয়, আপনাকে একটু করে আমার অডিয়েন্সদেরকে একটু শোনান খাল সম্পর্কে।
হ্যাঁ, আচ্ছা, খাল সম্পর্কে বলার কিছু নাই। আমি আসলে বলছিলাম যে আমাদের এই খালগুলোকে, আমাদের ঢাকা শহরে যে খালগুলো আছে, যেগুলো হচ্ছে সম্পূর্ণরূপেই আমরা পরিত্যক্ত অবস্থায়, ময়লা আবর্জনা ফেলে পরিত্যক্ত অবস্থায় ফেলে রেখেছি, সেই খালগুলোকে আমরা ইউটিলাইজ করতে পারতাম অন্তত ওদের মতো আমাদের নিজেদের ট্রান্সপোর্টেশনের কাজে অ্যাটলিস্ট। যেমন ওরা এখানে এই যে খালের পাশে এসে ব্রিজে দাঁড়িয়ে ছবি তুলছে, এটা ওদের জন্য একটা ভালো মাপের একটা দেখার জিনিস। কিন্তু আমাদের দেশে নদীমাতৃক দেশে অনেক খাল নদী থাকা সত্ত্বেও আমরা সেভাবে আমাদের এগুলোকে ইউটিলাইজ করতে পারছি না, বরঞ্চ যা আছে সেগুলোকেই আমরা পরিত্যক্ত অবস্থায় ময়লা ফেলে বা দখল করে নষ্ট করে রেখেছে। সেই ব্যাপারটা নিয়ে আমি কথা বলছিলাম।
বিজয় ভাইয়ের কথার সাথে আমি পুরো একমত, কারণ হচ্ছে আমাদের দেশও যথেষ্ট সম্ভাবনাময় দেশ। আমাদের দেশেও অনেক প্লেস আছে যেগুলোকে আমরা চাইলেই ইউটিলাইজ করে হচ্ছে টুরিস্ট স্পট বানাতে পারি, টুরিস্ট প্লেস বানাতে পারি আমরা। যেমন আমাদের দেশ হচ্ছে নদীমাতৃক দেশ, খাল বিলের দেশ, আর ঢাকা শহর পুরোটাই ঘিরে আছে হচ্ছে খাল বিল নদী। তো আমরা কি করি, আমাদের নদীগুলোকে আমরা হচ্ছে ভরাট করি, দখল করি, ময়লা আবর্জনা ফেলি। কিন্তু এই নদীগুলোকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারতাম, আমাদের দেশকেও আমরা টুরিস্ট স্পট বানাতে পারতাম। তো আমাদের এশিয়ার যে মূল আকর্ষণ সেটা হচ্ছে অনেকগুলো স্পট কিন্তু পাশাপাশি এবং চিপ রেটে ঘোরা যায়। একজন টুরিস্ট আসলে এটিই খুঁজে, এটিই চায় যে চিপ প্রাইসে তারা ঘুরতে পারবে। সেটার জন্য আমাদের দেশ পারফেক্ট ছিল, কিন্তু আমরা আমাদের দেশকে ময়লা আবর্জনা দিয়ে ভরে ফেলেছি। একটি এক্সাম্পল আমি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে আমার নানু বাড়ি ডেমরায়। তো ডেমরার পাশে হচ্ছে শীতলক্ষ্যা নদী। তো এই নদী যখন বৃষ্টি হয় তখন হালকা পরিষ্কার থাকে, যখনই হচ্ছে সামার বা শীতের সময় আসে, তো শীতের সময় নদী হয়ে যায় পুরো গন্ধযুক্ত। নদীর উপর দিয়ে নৌকা নিয়ে গেলেও হচ্ছে গন্ধ আসে।
তারপর হচ্ছে ময়লা আবর্জনা, পলিথিন, এগুলো দিয়ে ভরা। কিন্তু আমরা চাইলেই এটা সঠিক ব্যবহার করতে পারতাম, সঠিক ব্যবহার করলে আমাদের দেশকে আমরা উন্নত করতে পারতাম, আমাদের দেশের নাম আমরা পৃথিবীতে উল্লেখযোগ্য করতে পারতাম। কিন্তু আমরা এই জায়গাটাতে পুরোপুরি ব্যর্থ। তো আশা করছি আগামী পাঁচ সাত বছরে আমরা এই এই ব্যাপারগুলো নিয়ে কাজ করতে পারবো, এই ব্যাপারগুলো চেঞ্জ করতে পারবো ইনশাল্লাহ। তো এখন আমরা চলে যাচ্ছি ভিতরে। তো এই দোকানগুলো হচ্ছে ইতালির লোকাল লোকাল শপ। এখানে হচ্ছে টুরিস্টরা বসে খাবার দাবার খায়। তো এই যে এটা হচ্ছে একটি ক্লোথিং শপ, এটা হচ্ছে জুয়েলারি শপ। তো এখানে হাজার হাজার দোকান, হাজার হাজার ব্যবসায়িক প্লেস। আশা করি অনেক বাঙালিরও দোকান আছে এখানে, অনেক বাঙালিরও দোকান থাকবে। আর এই জায়গাগুলো হচ্ছে খুবই সুন্দর জায়গা। এই যে দেখুন, এটা হচ্ছে একটি শপ। তো এখানে প্রচুর টুরিস্ট, প্রচুর। আর এই যে এই যে দোকানগুলো দেখছেন, এরকম অনেক দোকান আছে বাঙালিদের, যারা বাঙালিরা আছে, তো বাঙালিদের এমন প্রচুর দোকান। তো নিজেরাই হচ্ছে দোকান দিয়ে বসেছেন তারা। তো এটা খুবই ভালো ব্যাপার যে বাঙালিরা বিজনেস করছে এখানে। তো দেখুন গাইস, প্রচুর টুরিস্ট এখানে, প্রচুর টুরিস্ট। এই জায়গাটির নাম হচ্ছে গ্র্যান্ড ক্যানেল। এটি সেই বিখ্যাত গ্র্যান্ড ক্যানেল, ভেনিসের গ্র্যান্ড ক্যানেলে আছে এখন আমরা। তো এখানে প্রচুর টুরিস্ট, প্রচুর, অনেক বেশি মানুষ। লাইক চট্টগ্রামের সি বিচ, কক্সবাজারে যারা গেছেন যেমন মানুষ থাকে এরকম মানুষ, শুধু এখানে হচ্ছে বাঙালি আর এখানে হচ্ছে সব ইউরোপিয়ান, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসে এরা। দেখুন গাইস, কত মানুষ এখানে, অনেক মানুষ। এগুলো হচ্ছে লোকাল দোকান। কক্সবাজারও আমরা এরকম দোকান দেখে থাকি, লোকাল দোকান। স্থাপনাগুলো দেখেন অনেক সুন্দর।
ভাই আমি তো খালি বিজনেস প্ল্যান করতে কক্সবাজারের চশমা দিয়ে আমি দশ ইউরো বারো ইউরো করে বেচি।
এটি হচ্ছে একটি লোকাল শপ গ্র্যান্ড ক্যানেলের। তো ওনার হচ্ছেন উনি, ভালো হচ্ছে শপের যে চশমাগুলো আছে, তো এই চশমাগুলোর দাম হচ্ছে এখানে দশ থেকে বারো ইউরো।
যেটা বাংলাদেশি টাকা যদি আমি চিন্তা করি তাহলে হচ্ছে বারো তেরোশো চোদ্দোশো টাকার মতো হয়।
বাঙালি বিলাই সব জায়গায় বিজনেস প্ল্যান।
হ্যাঁ, তো আমরা চিন্তা করতেছি বাংলাদেশ থেকে এগুলো ইম্পোর্ট করে আইনা এখানে দশ বারো করে বিক্রি করা যায় কিনা। বাংলাদেশে এগুলোর দাম হচ্ছে চল্লিশ পঞ্চাশ টাকা, ঠিক আছে, তিরিশ টাকা তো পাওয়া যায় খুব বেশি হলে কক্সবাজারে আমি জানি একশো টাকা, একশো বিশ টাকা বা দেড়শো টাকা হলে খুব ভালো চশমা পাওয়া যায় কক্সবাজারে।
আরে মিয়া দামাদামি করে ইয়ে করলে তিরিশ টাকাও দেয়, তা আবার Quality demand.
তো ভাবতেছি বিজনেস করা যায় কিনা ইতালিতে। তো এ হচ্ছে আমাদের বিজয় ভাই। তো ভাই কেমন লাগতেছে আপনার এই ভেনিস শহর?
ভেনিসে তো ওয়ান্ডারফুল, লাইক ভেনিসে এক্সপিরিয়েন্স যদি ভালো না হয় তাহলে আর কোথায় হবে পৃথিবীর?
সেটাই তো, এই বিজয় ভাইয়ের প্ল্যানে আসলে আসা ভেনিসে। তো হুট করে প্ল্যান হয়েছিল আমাদের, তো উনি আসলে আমাদেরকে ইনফ্লুয়েন্স করছিল এখানে আসার জন্য। প্রথম দিনে আমরা চলে আসছিলাম এখানে। খুব ভালো লাগতেছে আমার, অনেক বেশি ভালো লাগতেছে। আমার স্বপ্নের জায়গায় আমি আছি এখন। ইতালি, ভেনিস, মিলান, রোম, এগুলো তো আমার ঘোরার প্রচন্ড শখ ছিল, ইচ্ছা ছিল। সেই ড্রিমস কামস ট্রু মোমেন্ট এখন আমার। আর এই তো হচ্ছে ক্যানেল, যেগুলোকে বলা হয় খাল। বাংলা বাংলায় যদি বলি বাংলায় যদি বলি তাহলে হচ্ছে খাল। এই খালের খালের শহরেই এখন আমরা আছি। তো এখন আমরা চলে যাবো আরো একটি স্পটে, দেখতে থাকুন গাইস। আমরা এখন খেতে যাব। তো যেখানে যাচ্ছি একটা ইতালিয়ান রেস্টুরেন্ট। তো ম্যাপে সার্চ দিয়ে দেখলাম ওটা খুব ভালো হবে ইতালিয়ান খাবারের জন্য। তো আমরা যাচ্ছি খেতে। তো এখান থেকে প্রায় আরো এক এক কিলোমিটারেরও বেশি দূর। তো হাঁটা ছাড়া যেহেতু ওয়ে না, আমরা হেঁটেই যাবো, হেঁটেই যাচ্ছি আসলে। তো যেতে থাকি। তো আজকে তো রোজার দিন, তো আমরা কেন রোজা রাখি নাই এটা হচ্ছে খুব অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স। লাস্ট দুই রাত ঘুমাই নাই। তো কালকে বাসায় যেয়ে কিছু কাজ ছিল, কাজ করে বিছনায় শোয়াতে ঘুম চলে এসছে। আর হচ্ছে সেহরিটা করতে পারিনি, সেহরিটা মিস হয়ে গেছে। তো এই জন্য আর কি রোজাটা রাখা হয় নাই। তাই যাচ্ছি হচ্ছে খাবার খেতে। তো আপনাদেরকে ইতালিয়ান খাবারের ভিডিওটাও দেখাবো, খাবারের এক্সপিরিয়েন্সটাও জানাবো। তো চলে যাচ্ছি। এটা গ্র্যান্ড ক্যানেলের একটি অংশ এই জায়গাটি। প্রচুর টুরিস্ট, প্রচুর। তো আমরা চলে যাচ্ছি। তো ওকে, তাহলে রেস্টুরেন্টে বসেই কথা হোক। আল্লাহ হাফেজ, এই পর্যন্ত দেখতে থাকুন। আমরা যে দোকানটাতে আসছিলাম তো সেই দোকানটা অফ আনফর্চুনেটলি। এক কিলোমিটার হাইটে আসছি, তারপরে দোকান অফ। তো এখানে এসে আমরা আরেকটা দোকান খুঁজতেছিলাম। তো খুঁজতেছিলাম এমন দোকান যেখানে বাঙালি কোনো ভাই আছে স্টাফ হিসেবে, তো পেয়ে গেলাম সেটা। তো তার মাধ্যমে আমরা হচ্ছে মেনুটা ট্রাই করার চেষ্টা করতেছিলাম যে কোন মেনুটা আসলে আমাদের সাথে যায়, খাবার আমরা খেতে পারবো ভালোভাবে। তো এটাই ট্রাই করতেছিলাম এবং উনিও দেখাই দিচ্ছিল খুব ভালো করে যে ওনার কোনটা ভালো লাগে বা আমরা কোনটা খাইলে ভালো হবে। তো আমরা এই রেস্টুরেন্টে ঢুকে যাবো এখন। এ হচ্ছে সেই রেস্টুরেন্ট এবং আমরা এখানে ঢুকে যাবো এখন।
প্রায় এখানে আসার পরে এক বাঙালি ভাইয়ের সাথে পরিচয় হলো আমাদের। যে রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করলাম, তো এই রেস্টুরেন্টে ভাইয়া জব করেন। তো ভাইয়ের একটু এক্সপিরিয়েন্স জানার চেষ্টা করবো যে উনি আসলে এখানে কেমন আছেন। তো এই তো ভাই, কেমন আছেন ভাই?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছে। ভাই আপনার নাম কি যদি একটু বলতেন?
জি, আমার নাম রাকিব।
বাংলাদেশের কোন জেলায় আপনার বাড়ি ভাই?
শরীয়তপুরে।
আচ্ছা আচ্ছা, তো ইতালিতে কত বছর হয়ে আছেন ভাই?
প্রায় বাইশ বছর।
ভাইয়া বাইশ বছর যাবত ইতালিতে আছে। তো ভাই কি রেস্টুরেন্টে জব করছেন কতদিন হলো?
রেস্টুরেন্টে জব করছে করতেছি তিন বছর হয়েছে, তিন বছর।
তিন বছর ধরে রেস্টুরেন্টে জব করতেছেন। তো ওভারঅল আপনার এক্সপিরিয়েন্স কেমন এই পুরো ইতালি নিয়ে আসলে?
আহ, আমার চারটা কাজের এক্সপিরিয়েন্স আছে, বাট আমি এখন ওয়েটারে আপাতত করতেছি, স্বাচ্ছন্দ্য বোধ করতেছি।
স্বাচ্ছন্দ্য বোধ করতেছেন? হ্যাঁ,
তো বেটার দেন ওয়েটারই আমার জন্য এখন।
অনেক ভালো।
তো আমি জব লাইফে আট বছর ধরে জব করতেছি।
আট বছর ধরে ভাই জব করতেছেন। তো আট বছরের লাইফে আপনার কাছে ইতালির এই ওয়েটার ওয়েটারের জবটাই সব থেকে বেশি ভালো লেগেছে, তাই তো?
জি। হ্যাঁ, very comfortable.
আচ্ছা আচ্ছা, তো ইতালিতে ভাইয়া ইতালিতে ভাই আপনার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স আছে বা আপনার লাইফের এমন কিছু?
ব্যাড এক্সপিরিয়েন্স এরকম কোনো ব্যাড এক্সপিরিয়েন্স নাই।
আচ্ছা, তো ওভারঅল সবকিছুই ভালো আপনার কাছে।
হ্যাঁ, সবকিছু আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো ভাইয়ের সাথে কথা হইলো, ভাইয়ার সবকিছুই সব এক্সপিরিয়েন্স ভালো, তার কোনো ব্যাড এক্সপিরিয়েন্স নাই ইতালিতে।
Thank you.
তো যাক, শুনে খুব ভালো লাগলো।
Okay, thank you everybody.
ভাইয়া জব করতেছে, Thank you আপনাকেও, thank you.
Thank you.
দেখি।
খাওয়া দাওয়া শেষে এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আরেকটা প্লেসে। এটাও একটা টুরিস্ট প্লেস এবং এই প্লেসের নাম হচ্ছে লিদু। তো লিদুতে চলে যাবো এখন। খাবার দাবার খেয়ে ভালো লাগলো, ইতালিয়ান ফুড। লাইক যদি বাংলাদেশের হিসাব থেকে ইভুলেট করি তাহলে এত বেশি ভালো লাগে নাই, যদি ইতালিয়ান হিসাব থেকে ইভুলেট করি তাহলে ভালো লাগছে খুব, এই আর কি। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে লিদুতে, এই রাস্তা ধরে এগিয়ে যাব। তো গাইজ দেখা হবে লিদুতে। তো যেতে যেতে আমরা একটা লোকাল শপ দেখতে পেলাম, এই হচ্ছে লোকাল শপ। ভাই কি বাংলাদেশি? ভাই বাংলাদেশি? এই যে আরেক ভাই বাংলাদেশি ভাইয়ের সাথে পরিচয় হলো। ভাইয়ের নাম কি? সুমন। আমার নাম আরিফ ভাই। কতদিন যাবত আছেন ভাই ইতালিতে?
আমি ইতালিতে আসছি আজকে তিন মাস।
তিন মাস যাবত। কেমন ওভারঅল ইতালি কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? কোন দেশে বাড়ি ভাই আপনার? শরীয়তপুর। শরীয়তপুরে। একবার দেখা হবে ইনশাআল্লাহ, আবার ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম। তো এক বাঙালি ভাইয়ের সাথে কথা হলো, তো আমরা যাচ্ছিলাম হচ্ছে লিদুতে। হ্যাঁ, তো যেতে যেতেই কথা হোক, আহ লিদুতে যেই কথা হোক আসলে। এখন আমরা আছি হচ্ছে লিদুতে। যে লিদুর কথা একটু আগে বলেছিলাম আপনাদেরকে, সেই লিদুতে আছি এখন আমি। আর এই লিদুটা হচ্ছে ঠিক কেমন, এই জায়গাতে আমি আসলে অনেক ভিডিও দেখেছি, অনেক যারা ইতালিতে থাকে, আগে যাদেরকে দেখতাম আমি ফেসবুকে, ইউটিউবে। এই সেই লিদু, খুবই মনোরম একটি জায়গা। এখানে টুরিস্টও কম, এখানে টুরিস্ট নাই খুব একটা, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। একা বসে বা কাপড় থাকলে, বউ থাকলে, গার্লফ্রেন্ড থাকলে বসে সময় কাটানোর জন্য পারফেক্ট প্লেস এটা।
এই হচ্ছে সেই লিদু, এটা হচ্ছে ইতালির ভেনিসের লিদু। তো এই লিদু ঘোরা শেষে আমি চলে যাব হচ্ছে আমার বাসায়, হোটেলে, যেখানে আমি উঠেছি ভেনিসে। তো আজকের আজকেই আমার হচ্ছে ভেনিস ঘোরা শেষ। পুরোপুরি এক্সপ্লোর করতে পারিনি আসলে সবকিছু, কারণ আসছি একদিনের জন্য। তো পরের বার যখন আসবো তখন আরো ভালো এক্সপ্লোরিং ভিডিও করব। তো আজকে আমার এই লিদু থেকেই, লিদু ঘোরা শেষ করেই আমার হচ্ছে ভেনিস ঘোরা শেষ, আজকেই শেষ। কালকে আবার মিলানে ব্যাক করব এবং মিলান এক্সপ্লোর করার চেষ্টা করব। তো পাশে থাকুন, আমার পেজটি ফলো করে রাখবেন নেক্সট আপডেট পাওয়ার জন্য। এবং পরবর্তীতে হচ্ছে আমি ইউরোপের সবগুলো দেশ ঘোরা ট্রাই করব এবং হচ্ছে আপনাদেরকে ইতিহাস এবং সেই দেশ সম্পর্কে জানানোর চেষ্টা করব। তো কাল দেখা হচ্ছে মিলানে, আগামী ভিডিওতে দেখা হচ্ছে মিলানে। মিলান আপনাদের সাথে এক্সপ্লোর করার ট্রাই করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা আমার এই ভিডিওটি দেখেছেন পুরোটা, তাদের জন্য তাদেরকে ধন্যবাদ, মনের মন থেকে ধন্যবাদ। এবং যদি আমাকে ভালো লেগে থাকে আপনাদের, অবশ্যই আমার পেজটিতে লাইক এবং ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে।